আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটি তোমাদের সুন্দর একটি গ্রামের দৃশ্য আঁকা শিখাবো। আশা করি তোমরা আঁকাটা শিখবে, প্লাস তোমরা বুঝতে পারবে যে আমি আসলে কত সুন্দর করে তোমাদের শেখানোর চেষ্টা করি চেষ্টা করি আশা করি তোমরা শিখতে পারছো, প্লাস বুঝতেও পারছো, তোমাদের কোনো বুঝতে সমস্যা হচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা সুন্দর একটি গাছ আঁকাই নিয়েছি প্রথমেই, পরে আবার একটু উপরে ডাল দিচ্ছি। সুন্দর করে গাছের ডালটা দিয়ে নিলাম বন্ধুরা। এখন বন্ধুরা আমরা সুন্দর দুটি ঘর আঁকাবো। তো চলো ঘরটি আঁকাই ফেলি সুন্দর করে। আমি এখন হাত দিয়ে ঘর আঁকাচ্ছি। একদিন তোমরা আমার মতো হাত দিয়ে ঘর আঁকাতে পারবে, কারণ তোমাদের বেশি বেশি করে আর্ট করা শিখতে হবে সহজ পদ্ধতিতে, তাহলে তোমাদের কাছেও সহজ লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর দুটি ঘর আঁকাই ফেললাম। এখন একটু এখানে একটু গাঢ় করে নিচ্ছি, আর এখানে একটা দাগ দিয়ে করে নিচ্ছি, আবারও সেম ভাবে করে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন আমরা এখানে সুন্দর করে একটি গাছ আঁকাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ গাছটি আসলে সুন্দরই লাগে। এগুলা নারিকেল গাছ দিলে দৃশ্যতে সুন্দর ফুটে। সুন্দর করে চিড় পাতাগুলো দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ একদম সহজ, একদম নারিকেল গাছটি আঁকানো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের আরো সহজ করে তুলে ধরছি যাতে তোমাদের কাছে আরো সহজ লাগে।
সুন্দর একটি নদীর পাড় দিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে দৃশ্যের ভিতরে নদীর পাড়গুলো দিলে অনেক সুন্দর লাগে। তো সবসময় তোমরাও চেষ্টা করবে নদীর পাড় দেওয়ার জন্য। নদীর পাড়গুলো আসলে খুবই সুন্দর লাগে, দৃশ্যের ভিতরে ফুটে ওঠে, পুরো গ্রামীণ পরিবেশের মতো লাগে। এখন আমরা এখানে সুন্দর করে একটি বাঁশ দিয়ে দিচ্ছি নৌকা যাতে বাঁধা যায়। এখন একটি সুন্দর করে একটি নৌকা আঁকা নিচ্ছি। নৌকা আঁকা একদম সোজা বন্ধুরা, আমি তোমাদেরকেও অনেক ভিডিওতে দেখাইছি নৌকা আঁকানো, আজকেও তোমাদের দেখাচ্ছি কতটা সোজা নৌকা আঁকানো। আজকে নৌকার উপর একটা মানুষ আঁকছি, দেখতে পাচ্ছ একদম সহজ করে মানুষটি আঁকছি, একদম সিম্পল ভাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটি গ্রামীণ পরিবারের দৃশ্য। এখন বন্ধুরা আমরা কি করব, তোমরা দেখো। এখন আমরা সুন্দর করে এইখানে দাগ দিয়ে দিচ্ছি, লম্বা লম্বা একটি দাগ দেওয়ার পর বন্ধুরা এখন আমরা পাহাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আমি এখানে শেষ করছি আজকে ভিডিও আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome my YouTube channel. আজকে আমরা একটা সুন্দর দৃশ্য আঁকা শিখছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আজকের ভিডিওটা অন্যরকম হবে, গ্রামের দৃশ্য বলতে অন্যরকম একটি গ্রামের দৃশ্য আঁকানোর চেষ্টা করছি তোমাদের মাঝখানে। আশা করি তোমরা শিখতে পারছো প্লাস দেখতে পাচ্ছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome my YouTube channel. আজকে আমরা আবার সুন্দর একটি গ্রামের দৃশ্য আঁকা শিখবো। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আজকে বলো প্রথমে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটি লম্বা দাগ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, লম্বা একটি দাগ দিয়ে নিলাম। এখন বন্ধুরা লম্বা দাগ দিলাম, এখান থেকে ছোট হয়ে এখানে বড় হবে। প্রথমে একটি সুন্দর একটি নারিকেল গাছ এঁকে নিচ্ছি। সুন্দর একটি নারিকেল গাছটা আঁকায় নিলাম। এখন আমরা পিছনে নারিকেল গাছের পিছনে একটি ঘর আঁকবো। এখানে একটি ঘর আঁকছি, ঘরে প্রথমে চালা দিয়ে নিচ্ছি। এখন ঘরের উপরে সি যা করব, পেন্সিলটাকে এভাবে বেঁকিয়ে এইভাবে একটি দাগ দিব, এইভাবে একটি দাগ দিলাম। এখন বন্ধুরা সুন্দর করে দাগ দেওয়ার পর আমরা এখানে একটি পাড় আঁকায় নিচ্ছি।
সুন্দর মিষ্টি রোদ উঠেছে আজকে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই রোদের মধ্যে দৃশ্য আঁকাচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকটাই সুন্দর লাগছে। রোদের মধ্যে দৃশ্য আঁকাচ্ছি, রোদটা চলে আসছে। এখন বন্ধুরা সুন্দর করে আমরা এইভাবে দাগ দিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা এতটুকু আশা করি তোমাদের কাছে ভালোই লাগছে। এখন আমরা এখানে আবার দুটি ঘর আঁকাচ্ছি। সুন্দর করে দুটি ঘর আঁকায় নিলাম বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আসলে এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে দেখতে, এইভাবে সুন্দর করে দৃশ্য আঁকাতে খুবই ভালো লাগে দেখতে। গ্রামীণ পরিবেশে চলে যায় মনে হয় আমি আঁকাতে আঁকাতে, এরকম একটা লাগে ফিল হয়। এখন বন্ধুরা আমরা স্কেলটা ধরে এখন লম্বা একটি টান দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর আমাদের চ্যানেলে সবসময় চোখ রাখো, আমরা সুন্দর সুন্দর দৃশ্য তোমাদেরকে সহজ কৌশলে শিখাবো ইনশাআল্লাহ। বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি সুন্দর গ্রামের দৃশ্য আঁকা শিখবো। তো চলো ভিডিওটি শুরু করি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটি ঘর আঁকাচ্ছি, এখানে একটি সুন্দর গাছ আঁকাচ্ছি ভি আকারে।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর লাগছে আজকে ভিডিওটি, দৃশ্যটি কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আজকের দৃশ্যটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার চ্যানেলে সবসময় চোখ রাখো, আমি খুব সহজ কৌশলে তোমাদের শিখাবো, খুবই চেষ্টা করবো বন্ধুরা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome my YouTube channel. আজকে আমরা একটা সুন্দর নদীর তীরের দৃশ্য আঁকছি। তো চলো ভিডিওটি শুরু করছি, তোমরা দেখো কিভাবে আমি দৃশ্যটি আঁকছি, চোখ রাখো।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের যে আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত থাকো, প্লাস আমাদের চ্যানেলে চোখ রাখো। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.